আপনি কি জানেন ঢাকায় প্রতিদিন প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার ডেলিভারি হয়? খাবার, বাজার, ওষুধ সবকিছু। কিন্তু অবাক হবেন শুনে, এই রাইডারদের প্রায় সত্তর ভাগেরই কোনো হেলথ ইন্স্যুরেন্স নেই। মানে দুর্ঘটনায় পড়লে পুরো খরচ নিজের পকেট থেকে মেটাতে হয়। আমরা যখন ত্রিশ মিনিটে খাবার হাতে পাই, তখন সেই রাইডার হয়তো সারাদিন খেয়ে উঠতে পারেননি। অন্যদিকে ইন্দোনেশিয়া বা ভারতে রাইডারদের জন্য ইন্স্যুরেন্স আর ন্যূনতম মজুরি নিশ্চিত করা হয়েছে, কিন্তু bangladesh এ এখনও তার কোনো কাঠামো নেই। এদেশে প্রায় চল্লিশ ভাগ ডেলিভারি রাইডার হলো ছাত্রছাত্রী। কেউ ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখে, কেউ ডাক্তার। কিন্তু পড়াশোনার খরচ চালাতে ওরা রাস্তায় ঘাম ঝরাচ্ছে প্রতিদিন। ভাবুন তো, আমাদের জীবন এত সহজ করে যারা, তাদের নিজের জীবনই কতটুকু সুরক্ষিত। তাই পরের বার যখন খাবার আসবে ত্রিশ মিনিটে, একবার ভাববেন, এর পেছনে আছে এক অচেনা হিরোর সংগ্রাম। বিস্তারিত শুনতে চাইলে এখনই কমেন্ট সেকশনে থাকা লিঙ্কে ক্লিক করুন।